এবং আমার সাথে ওনার যে সম্পর্ক, এরকম গভীর সম্পর্ক আমাদের নেতাদের মধ্যে খুব কম আছে। এখন আমি বলি, সেই সম্পর্কটা কালকে হোঁচট খেয়েছে। সাথী ভাই ও বন্ধুগণ, আমরা জানতাম গন্ডারকে সুরসুরি দিলে গন্ডার নাকি হাসে 12 বছর পরে, কিন্তু আবুল হাসান চৌধুরীকে 24 বছর আগে সে সুরসুরি দিল, আবুল হাসান চৌধুরী হাসলো ওই শেওড়াতলায় এসে 24 বছর পরে। ভাই ও বন্ধুগণ, এই হাসি আমাদেরকে কষ্ট দিয়েছে। ধন্য আমাদের সাবেক পৌর চেয়ারম্যান, পৌর মেয়র সরকার শহীদ, সেও আমাদের সাথে কায়সার চৌধুরীর ভক্ত ছিল। ধন্য মান্নান, সেও আমাদের ভক্ত ছিল। ধন্য প্রদীপ সিং, সেও আমাদের সঙ্গে আবুল হাসান চৌধুরীর ভক্ত ছিল। আমি শুধু একটি কথা বলি, ওই তিনজন ব্যক্তির কথা বললাম, তারা মরে গিয়ে বেঁচে গিয়েছে, কালকের এই দৃশ্য তাদের দেখতে হয় নাই। আমি রংপুর থেকে এই দৃশ্য দেখে আশাহত, আমার বুকে শেল বিঁধেছে। আমি বুঝতে পারি না একটি লোক কি করে এত নিচে নামতে পারে। জনাব আবুল হাসান চৌধুরী সাহেব, আপনার সাথে যে সম্পর্ক ছিল, আমার রক্তের সম্পর্কের চাইতেও বেশি সম্পর্ক ছিল, ওই সম্পর্ক আমি আজকের জনসভা থেকে ছিন্ন করে দিলাম। আর আপনার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না, থাকবে না, থাকবে না। আপনার ব্যবহারে আমি খুশি হতে পারি নাই। আপনি কি করে পারলেন যেখানে আপনাকে অপমানিত করা হলো, লাঞ্ছিত করা হলো, আপনাকে বিদায় করে দেওয়া হলো, আপনি সেখানে এসে ভোট চেয়ে আমার বুকে একটি শেল বিঁধিয়ে দিয়ে গেছেন। এই শেল আমার মরার আগ পর্যন্ত আর উঠবে না। আপনি ভাই ও বন্ধুগণ, আমি শুধু বলতে চাই, আমাদের প্রিয় নেতা ডক্টর আব্দুল রাজ্জাক সম্পর্কে কুৎসা রটনা করে, নিন্দাবাদ করে, তাকে গালাগালি করে, তাকে ছোট করে আমরা কেউ বড় হতে পারি না। অন্যকে ছোট করে কেউ বড় হতে পারে না। বড় হতে চাইলে যাকে যার প্রাপ্য সম্মান দিয়ে তারপর বড় হতে হয়। যে সম্মান দিতে পারে না, সে সম্মান কার থেকে আশা করতে পারে না। জনগণের সম্মান পেতে হলে জনগণকে সম্মান দিতে হবে।
স্বার্থ বোঝে না, উন্নয়নের কোন নামে মধুপুরে কোনো উন্নয়ন করে নাই, নিজের ফ্যামিলির উন্নয়ন করেছে, আর কোন উন্নয়ন সে করতে পারে নাই। আপনারা জানেন, এই কায়সার চৌধুরী সাহেব বলেছিলেন 96 কোটি টাকা আবুকে দিলাম, সব সে মেরে খেয়েছে। আজকে সেই কায়সার চৌধুরী আবার আবু খানের প্রচার প্রচারণার জন্য আসেন।
আবু খান জীবনে কখনো ভোটে নির্বাচিত হতে পারে না।
সিল মেরে পাশ করেছে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ করেছে। বণিক সমিতি, মালিক সমিতি তার মেয়ের জামাইকে বারবার আমার বিরুদ্ধে দাঁড় করেছে, কিন্তু কপালে পাশ জোটে নাই। বুঝেছে এবারও, এবারও তার কপালে পাশ জুটবে না। তাই ঢাকা থেকে আবুল হাসান কায়সার চৌধুরীকে ভাড়া করে এনেছে, ঢাকা থেকে প্লেনে করে ভোট এনে কালকে জলছত্র নাকি ফালাবে। আসেন থেকে কায়সার চৌধুরী যত আসবে আমাদের ভোট আরো বাড়বে ইনশাআল্লাহ। যে ব্যক্তি জুতা মিছিল করার পরে বলে ওটা মামুলি ব্যাপার, জুতা চাপা মধ্যে মারলে যদি মামুলি ব্যাপার হয় তাকে মানুষ বলা যায় না।
সার আলম খান আবু সাহেব, আপনি জানেন না মধুপুরের 2,25,000 জনগণ আমাদের নেতা ডক্টর আব্দুর রাজ্জাককে মধুপুরের জনগণ কতটুকু ভালোবাসে। আপনি জানেন না মধুপুরের পৌর পিতা আলহাজ সিদ্দিক হোসেন খানকে কি পরিমাণ ভালোবাসে। আপনি কি জানেন গতকালকে কায়সার চৌধুরীকে মঞ্চে নিয়ে যার বিরুদ্ধে কথা বলেছেন, আপনি ঘোষণা করেছেন মধুপুরের মানুষ কায়সার চৌধুরীকে ভালোবাসে। আমি এখানে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, ডক্টর রাজ্জাকের বিরুদ্ধে কথা বললে মধুপুরের হাজার হাজার জনতা জীবন দিয়ে তাকে আর প্রার্থী অ্যাডভোকেট লিয়াকত আলীর জন্য আমরা দিন রাত পরিশ্রম করছি, তার জন্য আমরা দিন রাত পরিশ্রমী শুধু নয়, নিজের পকেটের টাকা ঢেলে দিয়ে তার জন্য জীবন উৎসর্গ করছি। আমরা 8 তারিখে আরো।